প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাইক রাইড করে যাচ্ছি ঝিনাইদহ জেলার বিখ্যাত park Johan Dream Valley park. এটা শুধু ঝিনাইদহ নয়, আশেপাশে কয়েকটা জেলারও বিখ্যাত। আপনারা পাশের যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখানে এত পরিমাণ বাস এসেছে আজকে যার কোনো জায়গাই নেই। আমার হাতের বা পাশে যে জায়গাটা দেখছেন এখানে মাইক্রো এবং মোটরসাইকেল রাখা হয়। দেখুন ওরা হচ্ছে গাড়িগুলো পার্কিং করে আসছে। গাইস, আমরা মূল গেটের দিকে যাচ্ছি। এত পরিমাণ মানুষ, মনে হচ্ছে না যে খুব সহজে টিকিটগুলো ক্রয় করতে পারবো। একজনকে পাঠাইছি টিকিট নিয়ে আসার জন্য, আর আমরা সবাই এখন টিকিটের অপেক্ষায় আছি। ফাইনালি আমরা টিকিটগুলো হাতে পেয়ে গেছি। অসংখ্য মানুষ হওয়ার কারণে ঢুকতে একটু চাপাচাপি হচ্ছে, তারপরও আমরা একটু কষ্ট করে হলেও ঢোকার চেষ্টা করছি। ফাইনালি আমরা এখন ভিতরে প্রবেশ করছি। ঢুকতে হাতের বাঁ পাশে দেখবেন খুব সুন্দর একটা পেইন্ট করা। যারা পেইন্ট করে তাদেরকে আমার খুব পার্সোনালি ভালো লাগে, কারণ তারা সাধারণ মানুষে কত অসাধারণ কাজ করে। আমরা প্রথমে গেলাম একটা কেবিন ট্রেনের কাছে। এ নিয়ে আমরা সুন্দর একটা ভিডিও আগামীতে আপলোড করব। প্রিয় দর্শক দেখুন, আমাদের বাহিনী যেখানেই গান পায় সেখানে ড্যান্স শুরু করে দেয়। গাইস, আপুটা মনে হয় একটু বেশি ভয় পেয়েছে। আমরা এসব সাধারণত ফেসবুক টিকটকে দেখে থাকি, আজকে বাস্তব অভিজ্ঞতা হলো। এখন জুমার নামাজ পড়ে বের হচ্ছি। আমার মনে হয় যত পাপ করি না কেন নামাজ কাজা করা ঠিক না। এটা হচ্ছে সুইমিং পুল। এর সামনের জায়গাটা অনেক সুন্দর দেখতে। এর প্রবেশ মূল্য মাত্র দুইশত টাকা। আমরা প্রবেশ করিনি কারণ প্রচন্ড শীত ছিল।
আছি বর্তমানে আপনাদের এই সেই ফ্লাইওভার।
প্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি ফ্লাইওভার ভ্যালিতে। এর প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। দেখতে অনেক সুন্দর। তা আমরা এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেবো সামনে। সারাদিন ঘোরাঘুরি করে আমরা এখন ক্লান্ত, তাই নাস্তা করার জন্য বসে পড়লাম। এখানে প্রতি প্লেট চটপটির দাম মাত্র পঞ্চাশ টাকা।
Hi Jack, how are you, bro?
হয়েছে হয়েছে।
প্রিয় দর্শক, আমরা পাহাড় দেখার জন্য যাই সীতাকুণ্ড অথবা রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কিন্তু আপনাদের সুবিধার্থে এই জোহান পার্কে করে দিয়েছে আপনাদের জন্য পাহাড় এবং ঝর্ণা। গাইস, এখন দেখছেন আপনারা ফ্রিসবি, যার টিকিট মূল্য ষাট টাকা। এটা আমাদেরকে সবচাইতে বেশি বিনোদন দিয়েছে। এর উপরে উঠলে এতটাই ভালো লাগে যা বলার বাহিরে।